চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণা খুব চিন্তা করছে আর্য স্যার কেন ওর সাথে এইরকম ব্যবহার করছে, আর দেখা করতে এলো বাবার সাথে, আর বাবাই বা কেন গেছিলো আর্য স্যারের কাছে নীলের সাথে ওর বিয়ের কথা বলতে। আর্য স্যারই বা এসে কী বললেন কিছুই তো জানা গেল না। আর বাইরে যখনই যাচ্ছে দেখছে সাবধান বাণী, ভৈরবী মা কেন এসব দেখছে, কেন সাবধান করছে? রুম্পা বোঝাচ্ছে তুই ভয় পাস না, তুই তো আর্য স্যারকে বিশ্বাস করিস। বললো হ্যাঁ খুব বিশ্বাস করি। বলছে আর্য স্যার ছাড়া তো আমি আমার জীবন ভাবতেই পারি না, উনি সামনে থাকলে আমার সমস্ত কিছু ভালো লাগে, এছাড়া কিছুই ভালো লাগে না। বললো দেখ সব ঠিক হয়ে যাবে। সকাল হয়েছে, দেখেছি অফিসে চলে গেছে কিঙ্কর আর্য, ওরা কিছু নিয়ে আলাপচারিতায় ব্যস্ত। সেই সময় মীরা ঢুকেছে। মীরা আর্যর কাছে জানতে চেয়েছে নীল কেন অফিসে নেই। বলেছে আর্য নীল কাজ ছেড়ে চলে গেছে। বলছে তার মানে আমাকে একবারও জানালো না, আমি তো ওকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি, আমি ফোন করে দেখি। বলছে না ফোন করতে হবে না, রেজিগনেশান লেটার আমার কাছে দিয়ে গেছে। অপর্ণা চিন্তা করছে আর্য কি জেনে গেছিলো নীলের সাথে অপর্ণার বিয়ের ব্যবস্থা করছে ওর বাবা, সেই জন্যই কি ওকে সরিয়ে দিল? তখন সাথে সাথে বলছে আচ্ছা তুমি কি জানতে পেরেছিলে যে অপর্ণার সাথে নীলের বিয়ের কথা চলছে? বলছে দেখো মীরা, আমি সেসব নিয়ে কোনো কথা বলতে চাই না, তুমি যে কোনো লোককে অ্যাপয়েন্টমেন্ট দিও না, তার আগে একটু যাচাই করে নিও। বলছে তার মানে? বুঝতে পারছে না কি ঘটেছে। বলল নীল হচ্ছে মেঘরাজের লোক, ও এসেছিল অফিসে ইনফরমেশান দিতে। অবাক হয়ে গেছে মীরা। বলল মীরা তোমারও ভুল হয়, এই ভুলটা তুমি আর কখনো করো না। মীরা বুঝতে পারেনি, ও ভেবেছিল অপর্ণার সাথে নীলের বিয়ের কথা শুনে আর্য সরিয়ে দিয়েছে নীলকে, কিন্তু সেটা আসল কথা নয়। সেই সময় দেখেছি দরজার বাইরে থেকে অপর্ণা এসে বলছে স্যার আমি কি আসবো? তারপর দেখেছি এরা তিনজনে কোনো কথাবার্তা চলছে, মিটিং হচ্ছে। বললো ঠিক আছে আমি পরে আসবো স্যার। সাথে সাথে আর্য বলছে না তুমি ভেতরে এসো। ভেতরে আসতেই অপর্ণাকে বলেছে তুমি এখন যাও। অপর্ণা এসছে অফিসে অনেক দিন পর।
বলল, মীরা, আমার সাথে অপর্ণার কিছু কথা আছে, তুমি এখন আসতে পারো। আর কিঙ্করকেও বলল, কিঙ্কর তুমি এসো। অপর্ণা ঘরে ঢুকলো, ভাবতে পারছে না ওদেরকে বার করে দিল। বাইরে মীরা আর কিঙ্কর কথা বলছে। কিঙ্কর মীরাকে বলছে, দেখো তুমি অনেক বড় ভুল করেছিলে, এই ভুল তুমি আর করো না। তুমি আগুন নিয়ে খেলা করছো, কেন তুমি করছো আমার সে বিষয়ে কোনো উৎসাহ নেই, কিন্তু তুমি একটা কথা জেনে রেখো, সেই আগুনটা যদি আর্যর দিকে ছুটে আসে আমি কিন্তু ছেড়ে কথা বলবো না, আমি সামনে এসে দাঁড়াবো। মীরার এত বড় ভুল হলো বুঝতে পারেনি। বলছে, তুমি অনেক এক্সপেরিমেন্ট করছো, ভালো কথা, কিন্তু এমন কিছু করো না যাতে আর্যর ক্ষতি হয়। বলে কিঙ্কর চলে গেল। মীরা ভাবছে ও ভুল করে ফেলেছে, ক্ষতি হয়ে যেত, মনটাও খারাপ। আর্য অপর্ণার মধ্যে আবার মেলামেশা শুরু হবে। অপর্ণা দাঁড়িয়ে আছে, আর্যকে বলছে, স্যার আপনি তো কিছু নিশ্চয়ই বলবেন কথা, আমাকে ডেকেছিলেন। বলছে তুমি বসো। তারপর বলল, তুমিও তো কিছু বলবে বলেছিলে। তখন বলছে, স্যার আপনি বলুন, আপনি আমাকে ডেকেছিলেন। দুজনের মধ্যে মান অভিমানে পালা চলছে। আর্য স্যার বললেন যে আমি বুঝতে পেরেছি তুমি কেন আমাকে চিঠি দিয়ে চলে গেছিলে, এর পেছনে নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ কারণ আছে, এরকম করার তো মেয়ে তুমি নও, কারণটা আমায় বলো। বারবার জিজ্ঞেস করছে, অপর্ণা মাথা নিচু করে আছে। কিঙ্কর বলতে বারণ করেছিল, বুঝতে পেরেছে আর্য নিশ্চয়ই কেউ কিছু বলেছে। বলছে, বলো বলো কে বলেছিল, আমি শুনতে চাই, ভয় পেও না, আমি তো এখানে আছি। ও ভাবছে আর্য স্যার কেউ মিথ্যে কথা বলবে না, সব বলে দেবে। সেই সময় ফোনটা বেজে উঠেছে। ফোন বাজতেই আর্য বলল, তোমার ফোন বাজছে, তুমি ফোনটা ধরে নাও। দেখছে কিঙ্কর স্যার ফোন করেছে। আর্য বলল, তুমি ফোনটা করো, আমারও একটা কল এসছে, আমি কলটা করি। যেখানে অপর্ণা আছে ঠিক তার উল্টো দিকে আর্য গেল। মনে হলো ফোন করার নাটক করছে। কিঙ্কর ফোন করে বলছে যে অপর্ণা, তোমার মনে আছে তো তোমাকে বলেছিলাম তুমি আবার সেই আর্যর ঘরে গেছো কথা বলার জন্য? অপর্ণা বলছে, স্যার আর্য স্যার তো আমাকে ডেকে পাঠিয়েছেন, আমি তো এখানে কাজ করি, আমাকে তো কথা শুনতেই হবে। সেই সময় চলে এসছে আর্য। বলছে, আমি তো আগেই বুঝতে পেরেছিলাম তোমাকে কে বারণ করেছে। কিঙ্কর ওপাশে ফোনে রয়েছে, এদিকে অবাক হয়ে গেছে অপর্ণা। তোমাকে আসতে বারণ করেছে যাতে কথাবার্তা না বলি। বলে দাও বলে দাও, তুমি হয়তো ছোট, ও তো অনেক বড়, তাই এসব করার কোনো প্রয়োজন নেই। এই যে আমি এই চেয়ারটায় বসে আছি, এমনি এমনি বসে নেই, আমাদের অনেক শাখা পোশাখা আছে, অনেক বুদ্ধি দিয়ে কাজ করতে হয়। কিঙ্কর ধরা পড়ে গেল যে কিঙ্করই বারণ করেছিল অপর্ণাকে। ফোনটা কেটে দিল। অপর্ণাও তো অবাক। তখন বলছে, আচ্ছা তোমার কি কোনো বোধ বুদ্ধি নেই? তুমি কি আমাকে বিশ্বাস করো? বলছে হ্যাঁ স্যার। বললো তাহলে আমার কেউ কোনো ক্ষতি করে দেবে তোমার জন্য? তুমি এটা ভাবলে কি করে? একটা সাদা কাগজ নিয়ে এলো, বললো বলো তো এটা রং কি? বললো সাদা। তখন বললো দেখো তুমি যেটা চাক্ষুষ দেখছো সেটাই বিশ্বাস করবে, কেউ যদি এটাকে কালো বলে তুমি কি কালো বলবে? অপর্ণা বলছে স্যার ভুল হয়ে গেছে, এই ভুল আর হবে না। বলছে হ্যাঁ তোমার মনে থাকে যেন। আর তুমি আমার সাথে কথা না বলে চিঠি দিয়ে চলে গেলে। তখন বলছে সরি স্যার, আর এরকম হবে না। সেই সময় হঠাৎ মীরা একটা ফাইল নিয়ে চলে এসছে। বলছে আর্য তোমার একটা সাইন দরকার। আর্য অপর্ণা দাঁড়িয়েছিল। বলছে কি ব্যাপার, তুমি নক না করেই চলে এলে? তখন বললো এটা একটা ইম্পর্টেন্ট ফাইল, ইমিডিয়েট দরকার। বললো আমিও তো একটা ইম্পর্টেন্ট কাজ করছি, তোমার কেন মনে হলো এটা ইম্পর্টেন্ট নয়? তুমি দরজা নক না করেই চলে এলে। অবাক হয়ে গেছে মীরা। ও একদম পছন্দ করে না অপর্ণার সামনে এত অসম্মান করে। অপর্ণাও অবাক। বলছে তুমি এসো, আমি পরে দেখছি। মীরা ঘর থেকে চলে গেল। অপর্ণা অবাক হয়ে গেছে। বলছে স্যার আপনাকে তো এইভাবে আমি আগে কখনো দেখিনি, এত রাগ করছেন কেন সবার ওপরে? তখন বলল আচ্ছা স্যার আপনি কি নীলকে অন্য কোথাও পাঠিয়ে দিয়েছেন? রেগে গেছে। বলছে ও তোমরা একসাথে কাজ করতে, প্রজেক্ট করতে, তোমারই সমবয়সী, ওকে খুব মিস করছো তাই না? তখন বলছে আমার প্রশ্ন সেটা ছিল না, আপনাকে তো দেখছি। আর্য বলল ও কিছু ভুল কাজ করছিল, ওকে আমরা লন্ডনে পাঠিয়ে দিয়েছি, ও পড়াশুনো করতে গেছে, তোমার নীল বাইরে গেছে। অপর্ণা হাসছে। বলছে তুমি এভাবে হাসছো কেন? বলছে যে আমি দুটো কথা বলবো স্যার, এক আমার নীল নয়, আর দুই যে আপনি খুব ভালো। জানতে চেয়েছিল আর্য এর আগে অপর্ণার কাছে, আচ্ছা তুমি আমার কাছে আমার মনের কথাটা জানতে চেয়েছিলে না? বললো স্যার আপনি এত রেগে আছেন, কি বলবো, পরীক্ষার পর তো আপনি বলবেন বলেছিলেন, এখনও তো বললেন না, বলুন কি বলতে চান? কিন্তু আর্য আর বললো না। বললো আমি বলবো, সব কথাই বলবো তোমাকে।
জানতে চেয়েছে যে আমাকে দেখে তোমার কী মনে হয়। বলেছে যে স্যার, আপনাকে দেখে আমার খুব ভালো লাগে, আপনি খুব ভালো মানুষ। আমি তো এতদিন ধরে দেখছি আপনি কোনো খারাপ কাজ করতে পারেন না। আপনার কথাবার্তা, আপনার হাসি, আপনার চোখের চাহনি আমাকে মুগ্ধ করে। আপনাকে ছাড়া তো আমি ভাবতেই পারি না। এবার যখন বলল অপর্ণা যে আপনি খুব ভালো, আর্য লজ্জা পেয়ে গেছে। এই বলে অপর্ণা ওখান থেকে বেরিয়ে চলে গেল। এদিকে আর্য মনে মনে হাসছে আর ভাবছে আপনি খুব ভালো। দেখেছিলাম মেঘরাজকে ওরা অটো থেকে কিডন্যাপ করেছে, কিঙ্করের দুজন লোক এত মার মেরেছে শয্যাশায়ী করে দিয়েছে। কিঙ্কর দেখা করতে গেছে খবর পেয়ে। কিঙ্কর তো খুব খুশি, মেঘরাজ এতদিনে ধরা পড়েছে, পাহারা দিয়ে হাসপাতালে আছে। বলছে যে খুব মারধর করেছে, কিছুই দেখা যাচ্ছে না। বললো তোরা ওপরে পাঠানোর ব্যবস্থা করেছিলি, এত তো বলিনি, তাহলে কেন এরম করলি? কিঙ্কর দেখা করতে গেল, বলছে মেঘরাজ তুমি মেঘের আড়ালে থেকে অনেক কিছু করছিলে, এবার তুমি ধরা পড়ে গেছো। ঘুঘু বারবার ধান খেয়ে যাচ্ছ, কিন্তু একবার তো ধরা পড়বেই। যখন মুখের সামনে গিয়ে কথা বলতে গেছে, চতুর্দিকে ব্যান্ডেজ বাঁধা, মুখও দেখা যাচ্ছে না। সেই সময় দেখছে হাতের মধ্যে একটা স্মাইলি বল। স্মাইলিটা দেখে অবাক হয়ে গেছে, হাতে নিয়েছে, টিপতেই দেখছে মেঘরাজের হাসি আর কণ্ঠস্বর। বলছে কিঙ্কর, আমাকে কি ধরা এত সহজ? তুমি কি ভাবলে আমাকে সহজেই ধরে ফেলবে? তুমি যেটা আজকে ভাবো আমি সেটা সাত দিন আগে ভেবে রেখেছি, এত সহজে আমাকে ধরতে পারবে না। কিঙ্কর ভাবলো ভুল লোককে ওরা ধরে এনেছে। খুব রেগে গিয়ে বলটা ছুঁড়ে মারছে। সেই সময় আর্য ঘরে ঢুকেছে, ঢুকে বলটা নিয়ে নিল। বললো ওটা মেঘরাজ নয় তাই তো? আমি জানতাম মেঘরাজকে এত সহজে তুমি ধরতে পারবে না। তখন বলছে আর্য যে মেঘরাজও জানে আমি যেটা আজকে ভাবি ও সেটা সাত দিন পরে ভাবে। বলল কিঙ্কর, তুমি যখন বুঝতেই পেরেছিলে তাহলে আমাকে আগে বলনি কেন? বলল যে তোমার তো খুব ভরসা ছিল তোমার লোকজন ধরে নিয়ে আসবে, দেখলে তো। বোকা হয়ে গেল কিঙ্কর, মেঘরাজকে ধরতে পারল না। আর্য অনেক বুদ্ধি ধরে, কিঙ্কর হয়তো বডিগার্ডের মতো পাহারা দেয়, কিন্তু এত বুদ্ধি কিঙ্করের নেই। এবার মেঘরাজ কোথায় পালিয়ে গেল? দেখবো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।